আসসালামু আলাইকুম, আমি আবু সাইদ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটা প্রশ্ন করতে চাই যে মানুষের মধ্যে এমন এক টুকরা মাংস আছে যেটা পবিত্র হলে সমস্ত দেহ পবিত্র হয়, সে মাংসের টুকরা পবিত্র করার উপায় কি?
হ্যাঁ বসো। মানুষের দেহের ভিতরে একটা মাংসপিণ্ড রয়েছে যেটা পবিত্র, পুরো দেহ পবিত্র হয়, সেটা হলো কলব। সেটা পবিত্র করার উপায় কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ ইসলামের নামে কোরআন হাদিস দিয়ে মুসলমানদের গোমরা করার যত তরিকা আছে তার একটা তরিকা এইটাই। একজন সে বলল কলব সাফ হলে সব পরিষ্কার, সব পরিষ্কার। আসলে আমরা কলব পরিষ্কার কিভাবে? কলবে ছুরি মারতে হবে, কলবে গুতাতে হবে, কলবে জিকির মারতে হবে, ন্যাংটো হয়ে যেতে হবে, গরু গোশত খাওয়া বাদ দিতে হবে। সে বলতে চাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের কলব পরিষ্কার ছিল না বোধহয়, নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জন্য আসছিলেন? ওই কামটার জন্যই তো। কাজেই কলব পরিষ্কার করার পথই হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আল্লাহর ইবাদত করবে, কলব পরিষ্কার হয়ে যাবে। নামাজ পড়লে কলব পরিষ্কার হবে, রোজা রাখলে কলব পরিষ্কার হবে, যে হজ করলে কলব, যাকাত দিলে কলব পরিষ্কার, খারাপ দিকে না তাকালে কলব পরিষ্কার হবে। যত বিধিবিধান আল্লাহ দিয়েছেন কি জন্য? আল্লাহর কিছু লাভের জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো লাভের জন্য দিয়েছেন জন্য আমাদের কলবটা পরিষ্কার হয়ে আমরা ভালো মানুষ হই এই জন্য। কাজে এই কলবটা পরিষ্কার করার ব্যবস্থাটার নামই হলো ইসলামী শরিয়ত। কথা বুঝতে পেরেছো? আল্লাহ তাআলা আলাম।